আমি এতক্ষণ ধরে সব ওই যে নিজ দায়বদ্ধতায় এবং পার্সোনালি স্পেশাল যে কথাটা বলতে চাচ্ছিলাম, এখান থেকে গাড়িতে করে কলেজের বাস আসলো, সেই বাস নিয়ে যে এখান থেকে সবাইকে রক্ত দেওয়ার জন্য, এবং উপরে যে আইসিইউতে যে অবস্থাটা, একটা রুগীর কি মর্মাহত অবস্থা, এটা যদি এই উৎসুক জনতা দেখতো হয়তো বা তারা এভাবে ভিড় করতো না। এক একজনের পুড়ে যে কি অবস্থা, কেউ মা, একজন শিক্ষক শিক্ষিকা পুড়ে গেছে, একজন স্টুডেন্ট, তার অবস্থা, এবং মিনিমাম এখানে পঞ্চাশ ষাট জন অবস্থা খুবই খারাপ অবস্থা। আমি নিজে চোখে কয়েকজনকে দেখলাম, আমি নিজে উঠাইলাম। আসলে এত খারাপ অবস্থা, আর বিপদ তো আল্লাহ থেকে আসে, এটা তো কারোর হাতে না। আমি একটা রিকোয়েস্ট করবো, এখানে যারা উৎসুক জনতা আছে তারা যাতে রাস্তাটা ছেড়ে দেয়। শত শত মানুষ, শত শত মানুষ, পোড়া মানুষ, যাদেরকে দেখে চোখের পানি নিবারণ করা যাচ্ছে না।
আজকে কি রক্ত লাগবে না এখন?
এখন রক্ত আর লাগবে না, রক্ত লাগবে কাল আটটায়। এখন স্যার এখানে যে ডাক্তার উনি দেখে বললো, যারা রক্ত দিতে চায় তারা যেন নাম এবং নাম্বার এবং তার গ্রুপটা এখানে লিখে দিয়ে যায়।
আপনাদের একটা নাম্বার বলেন,
এখানে নাম্বার তো এখানে আছে, এখানে যে দেখা যাচ্ছে নাম্বারটা এখানে।
আপনার নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন।
ও, আমার নাম্বারটা এখানে রাখতে পারেন, zero six seven eight three four three four nine two.